আজ কি দাম করছে রসুন? এই বড়টা 3600, দাম কম। ও যাই গিয়ে আজকে একটু ভিডিও করে দেখা দিই মানুষের। এই কোয়া না ফাটা দেখি আসি আগে। আজকে রসুন মোটামুটি আমদানি ভালো আছে। ও রসুনের ভিডিও করে দিচ্ছি, মানুষ দেখবি নি। হ্যাঁ, এই যে ভিড় রাস্তা। না না, রসুনের ভিডিও করে দিচ্ছি। কিরম দাম হচ্ছে কেন?
হ্যাঁ, তোর গোষ্ঠী বাড়ি তুই খালি।
হ্যাঁ, একটু যাইতে যাইতে রাস্তা মানে ভিডিওটা করে দিই। এক গাদি রসুন মানুষ দেখুক, এক মিনিটই হয়নি ভিডিও করলে অসুবিধা। এই বড়টা কি দাম করছে রসুন?
3500।
3500। আজকে একটু দাম কম। ফারুক ভালো আছে?
না, দাম বেশি।
মানুষকে দেখা দেবো নি, পরে ভিডিওকে ছেড়ে দেবো নি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর আমদানি রসুনের আজকে। কয় মিনিট হলো? 1.5 মিনিটই হয়নি। দিয়ে দিই ভিডিও করে। রসুন প্রচুর রসুনের আমদানি।
শোনা, আমাকে ভিডিও করো না তুমি এগুলো, না এগুলো নেটে আমি এগুলো কিন্তু একদম পছন্দ করি না কিন্তু, না এগুলো একদম পছন্দ করি না কিন্তু।
তোমার কোথায় এই রসুন একটা,
আমি রসুন তুলছি কেন আমার ভিডিও করবে?
তোমার কি 1.5 মিনিট আছে? আমি রসুন একটা ভিডিও করে দিচ্ছি। আমি।